৫ সেপ্টেম্বর ২০২৫ সালে নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল ১০০ এবং সময় ছিল ৯০ মিনিট। ১ নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যিনি বক্তৃতাদানে পটু, এর এক কথায় প্রকাশ হচ্ছে বাগ্মী। একই মায়ের সন্তান, সহোদর, যার কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর, যা বলা হয়নি, অনুক্ত, যা ক্ষয় পাচ্ছে, ক্ষয়িষ্ণু। ২ নম্বর কোশ্চেনটি হচ্ছে সঠিক বানান লিখুন। শারীরিক, এর সঠিক বানান হচ্ছে তালবস্য একার রয় দীর্ঘ রয় রস্যি ক, শারীরিক। ঊর্ধ্বতন, এর সঠিক বানান হচ্ছে দীর্ঘ উ ধয় বয় রেফ তদন্তন, ঊর্ধ্বতন। ঐকতান, এর সঠিক বানান হচ্ছে ঐ ক তয়াকার দন্তন্য। দিবারাত্রি, এর সঠিক বানান হচ্ছে দিবারাত্র। শ্রেষ্ঠতম, এর সঠিক বানান হচ্ছে শ্রেষ্ঠ। মুহুর্মুহু, এর সঠিক বানান হচ্ছে ময়রস্যু হয়রস্যু ময়রপ্রস্যু হয়রস্যু, মুহুর্মুহু। ৩ নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। মরুদ্যান, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মরুযুক্ত উদ্যান। মহর্ষি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযুক্ত ঋষি। জনৈক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যুক্ত এক। বনৌষধি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বনযুক্ত ওষধি। ৪ নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য লিখুন। টইটুম্বুর মানে হচ্ছে ভরপুর, বর্ষার জলে পুকুরটা টইটুম্বুর হয়ে আছে। ভুইফোড়, এর অর্থ হচ্ছে নতুন আগমন। আজকাল সমাজে অনেক ভুইফোড় নেতা দেখা যায়, যাদের কোনো রাজনৈতিক ঐতিহ্য নেই। মন নামতি মানে হচ্ছে অস্থির মানব মন, তার মন নামতি, কখন কি করবে বোঝা মুশকিল। ঝাঁকের কই মানে হচ্ছে একই দলভুক্ত, তারা সবাই এক ঝাঁকের কই, তাই সহজেই একসাথে মিশে গেল। কুলকাঠের আগুন মানে হচ্ছে তীব্র জ্বালা, সন্তান হারানোর শোকে তার হৃদয়ে কুলকাঠের আগুন জ্বলছে। ৫ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ৭টি এবং ব্যঞ্জনধ্বনি হচ্ছে ৩০টি। বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য কয়টি সংখ্যাবর্ণ রয়েছে ও কি কি? সংখ্যা নির্দেশের জন্য ১০টি সংখ্যাবর্ণ রয়েছে।
সংখ্যাবর্ণগুলো হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ এর নাম কি? এর রচয়িতাকে? বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। এর রচয়িতা হচ্ছেন রাজা রামমোহন রায়। পদ, বর্ণ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলে? উদাহরণ দাও। পদ, বর্ণ বা বাক্যকে যে সকল শব্দ যুক্ত করে তাকে বলে সংযোজক অব্যয়, যেমন ও, এবং, অধিকন্তু ইত্যাদি। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠন অনুযায়ী বাংলা বাক্য হচ্ছে তিন প্রকার: সরল বাক্য, মিশ্র বা জটিল বাক্য এবং যৌগিক বাক্য। 6 নম্বর কোশ্চেনটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। আপনারা অনুচ্ছেদটি এখান থেকে দেখে নিতে পারেন। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। বাতিটি নিভিয়ে দাও, Put out the lamp. মধুর স্বাদ মিষ্টি, Honey taste sweet. সকাল হতে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. দেশপ্রেম একটি মহৎ গুণ, Patriotism is a noble virtue অথবা Patriotism is a great virtue. ছেলেটি হাসতে হাসতে চলে গেল, The boy went away laughing. 8 number কোশ্চেনটি হচ্ছে Transform the following sentences as directed, অর্থাৎ যেভাবে বলা আছে সেভাবে সেন্টেন্সগুলোকে পরিবর্তন করতে হবে। Only Allah can help us, make it negative. এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এর অর্থ হচ্ছে শুধুমাত্র আল্লাহ আমাদের হেল্প করতে পারে। তাহলে এর নেগেটিভ হচ্ছে None but Allah can help us, অর্থাৎ আল্লাহ ছাড়া আমাদের কেউ হেল্প করতে পারে না। Ratul is one of the best students in the class, make it positive. এখানে ওয়ান অফ the best কথাটি আছে, তাহলে এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এটার পজিটিভ ডিগ্রি লিখতে হবে। এর পজিটিভ ডিগ্রি হচ্ছে Very few students in the class are as good as Ratul. It is very fine bird, make it exclamatory, অর্থাৎ বিস্ময়সূচক বাক্যে পরিণত করতে হবে। তাহলে এর এক্সক্লামেটরি সেন্টেন্স হচ্ছে What a fine bird it is, এবং অবশ্যই শেষে একটা বিস্ময়সূচক চিহ্ন বসবে। We should go out, make it imperative. Imperative সেন্টেন্সে সাধারণত লেট দিয়ে শুরু হয়, তাহলে এখানে হবে Let us go out. When it is spring the cuckoo sings, make it simple, অর্থাৎ বসন্তকালে কোকিল গান গায়। তাহলে এর সিম্পল সেন্টেন্স হচ্ছে In spring the cuckoo sings.
9 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gaps with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Morning walk is beneficial dash health. Morning walk is beneficial to health, অর্থাৎ সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য উপকারী। Please lean the ladder dash the wall. Please lean the ladder against the wall, অর্থাৎ সিঁড়িটিকে দেওয়ালের সাথে হেলান দাও। Suddenly he burst dash tears. Suddenly he burst into tears, হঠাৎ সে কান্নায় ভেঙে পড়ল। His house was adjacent dash the sea. His house was adjacent to sea, অর্থাৎ তার বাড়িটি সমুদ্র সংলগ্ন এলাকায়। A drowning man catches dash a straw. A drowning man catches at a straw, অর্থাৎ ডুবন্ত একজন মানুষ খড় ধরে বাঁচার চেষ্টা করে, সেটা বোঝাচ্ছে। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে use the right form of verb given in the brackets. ব্র্যাকেটের ভিতরে যে ভার্বগুলো দেওয়া আছে তার সঠিক ফর্ম লিখতে হবে। I wish to be a billionaire, এখানে হবে I wish I were a billionaire, অর্থাৎ আমি যদি বিলিয়নিয়ার হতাম। Where they go yesterday, এখানে যেহেতু ইয়েস্টারডে কথাটি আছে তাহলে এখানে সিম্পল পাস্ট টেন্স হবে, তাহলে এখানে হবে where did they go yesterday. It is I who be responsible for this work. It is I who am responsible for this work, যেহেতু এখানে আই কথাটি আছে তাহলে এখানে হবে am. Gulliver's Travel be a famous book. Gulliver's Travel is a famous book. You had better went to bed early. You had better go to bed early. Had better, would rather এগুলোর ক্ষেত্রে সাধারণত এরপরে ভার্বের বেস ফর্ম বসে। 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the following sentences, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেগুলো সঠিক করে লিখতে হবে। He prefers reading than writing, অর্থাৎ সে লেখার থেকে পড়া বেশি পছন্দ করে। এই ক্ষেত্রে প্রিফার কথাটি থাকলে দেন ব্যবহৃত হয় না, ব্যবহৃত হয় to. He prefers reading to writing. She don't know to swim, সে সাঁতার জানে না। এটার সঠিক বাক্য হচ্ছে he does not know how to swim. Kind is a divine virtue, এখানে কাইন্ড হবে না, হবে kindness. Kindness is a divine virtue. He came here by foot, এখানে সে পায়ে হেঁটে এসেছিল, এখানে বাই হবে না, এখানে হবে on foot. He came here on foot. He died by over eating, এখানে এই অতিরিক্ত খাওয়ার কারণে মারা গেলে সাধারণত ফ্রম বসে। He died from over eating, অর্থাৎ অতিরিক্ত খাওয়ার কারণে সে মারা গিয়েছিল।
12 নম্বর কোশ্চেনটি হচ্ছে write 5 sentences on the habit of reading book, অর্থাৎ এই বই পড়ার অভ্যাস নিয়ে 5টা সেন্টেন্স লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তাহলে মোট যে দূরত্ব অতিক্রম করতে হবে সেটা হচ্ছে এই 330 মিটার আর 120 মিটার, অর্থাৎ মোট 500, অর্থাৎ 450 মিটার। এবং বেগ হচ্ছে 30 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ 30 কিলোমিটারকে আমরা 1000 দিয়ে গুণ করে মিটার করে নিলাম এবং এই 1 ঘন্টাকে আমরা সেকেন্ডে কনভার্ট করব। তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট এবং 60 সেকেন্ডে 1 মিনিট, অর্থাৎ 3600 সেকেন্ড। তাহলে আমরা এখানে ভেলোসিটি জানি এবং এর টোটাল দূরত্ব জানি। আমরা জানি S equal to VT, অর্থাৎ দূরত্ব সমান হচ্ছে বেগ গুণ সময়। তাহলে আমরা বের করব এখানে সময়, অর্থাৎ T equal to S by V। তাহলে এখানে দূরত্ব হচ্ছে এই 450 মিটার এবং এই বেগ হচ্ছে এই অংশটা, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 54 সেকেন্ড। একটি পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 80 মিটার এবং 50 মিটার। যদি পুকুরের চারিদিকে 4 মিটার চওড়া পাড় থাকে তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে এখানে দেওয়া আছে দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 50 মিটার এবং পাড় চওড়া হচ্ছে 4 মিটার। তাহলে পুকুরের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 80 গুণ 50 সমান 4000 বর্গমিটার। তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এই 80 মিটার যোগ দুই পাশে 4 মিটার 4 মিটার করে, অর্থাৎ মোট 88 মিটার। এবং এই পাড় সহ পুকুরের প্রস্থ হচ্ছে 50 মিটার আগে ছিল যোগ এই দুই পাশের পাড় প্রস্থ বরাবর 4 মিটার যোগ 4 মিটার সমান 58 মিটার। তাহলে পাড় সহ মোট ক্ষেত্রফল হচ্ছে 88 গুণ 58 সমান হচ্ছে 5104 বর্গমিটার। তাহলে পাড়ের ক্ষেত্রফল হচ্ছে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বিয়োগ শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল। পাড় সহ ক্ষেত্রফল পেয়েছিলাম 5104 মাইনাস পাড়ের পুকুরের ক্ষেত্রফল হচ্ছে 4000, অর্থাৎ 1104 বর্গমিটার হচ্ছে পাড়ের ক্ষেত্রফল। সমাধান করুন। 3x plus 7 by 4 plus 5x minus 4 by 7 equal to x plus 3.5। তাহলে এখান থেকে এই x এর ভ্যালুটাকে আমরা বাম পাশে নিয়ে আসতে পারি এবং এটাকে গুণ করলে হয় 3 দুগুণে 6 যোগ 1 7 বাই 2। এখান থেকে আমরা লসাগু করব 4 গুণ 7 অর্থাৎ 28, এবং এটাকে ক্যালকুলেশন করলে আমরা x এর যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 5।
211 মিটার 20 সেন্টিমিটার যেতে দুইটি চাকা যথাক্রমে 32 এবং 48 বার ঘুরল। চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। 211 মিটার 20 সেন্টিমিটার সমান হচ্ছে এটাকে 1000 দ্বারা গুণ করব, করে 20 যোগ করলে হবে 21,120 সেন্টিমিটার। এখন ধরে নিলাম যে চাকা দুইটির ব্যাসার্ধ যথাক্রমে বড় হাতের আর এবং ছোট হাতের আর, যেখানে এই আরটা হচ্ছে বড় বা এই ব্যাসার্ধটা বড়। যেহেতু প্রথম ক্ষেত্রে এই চাকাটা কমবার ঘুরল, তাহলে অবশ্যই এর পরিধি বেশি। তাহলে আমরা ধরে নিলাম যে চাকা দুটির পরিধি হচ্ছে 2 পাই আর এবং এই 2 পাই ছোট হাতের আর, এবং ব্যাসার্ধের অন্তর হচ্ছে এই দুইটা আর এর পার্থক্য। এখন এই চাকাটি একবার ঘুরলে 2 পাই আর দূরত্ব অতিক্রম করে, তাহলে 32 বার ঘুরলে এই দূরত্বটা অতিক্রম করে। এখান থেকে আমরা এই বড় হাতের আর বা প্রথম ক্ষেত্রে যে চাকার ব্যাসার্ধ সেটা পেলাম 105.04 সেন্টিমিটার, এবং দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে এই একবার ঘুরলে চাকাটি 2 পাই আর দূরত্ব অতিক্রম করে, তাহলে ঘুরলো 48 বার, তাহলে এই দুইটা মিলে মোট দূরত্ব অতিক্রম করলো এই একই দূরত্ব। এখান থেকে আমরা পেলাম ছোট হাতের আর সমান হচ্ছে 70.03 সেন্টিমিটার। তাহলে এই দুইটার পার্থক্য হচ্ছে 0.35 মিটার বা 35.01 সেন্টিমিটার। 17 নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। চীন কর্তৃক গৃহীত BRI প্রকল্প কি? এটি কত সালে চালু হয়? BRI প্রকল্প হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটি চালু হয় 2013 সালে। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? জেলাগুলোর নাম কি? মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলার সীমান্ত রয়েছে, রাঙামাটি, বান্দরবন এবং কক্সবাজার। The concert for Bangladesh অনুষ্ঠানটি কখন ও কোথায় অনুষ্ঠিত হয়? কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয় 1 আগস্ট 1971 সালে নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার, যুক্তরাষ্ট্রে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? এই মনোগ্রামের ডিজাইনারকে? বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে 4টি তারকা চিহ্ন রয়েছে এবং এর ডিজাইনার হচ্ছেন AN Saha. জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের নাম কি? এটি কত সালে চালু হয়? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন হচ্ছে Office of the United Nations High Commissioner for Human Rights, OHCHR। এটি চালু হয় 2013 সালে। সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম এক্সের পূর্ব নাম কি? বর্তমানে এটি কোন ধনাঢ্য ব্যবসায়ীর মালিকানায় রয়েছে? এক্সের পূর্ব নাম হচ্ছে টুইটার। এটি বর্তমানে ইলন মাস্কের মালিকানায় রয়েছে।
জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? এর স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধ স্থাপিত ঢাকার সাভারে। এর স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন। বিমস্টেক এর পূর্ণরূপ কি? বর্তমানে বিমস্টেকের সভাপতির দায়িত্ব পালন করছে কোন দেশ? Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, এটা হচ্ছে বিমস্টেকের পূর্ণরূপ। বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছে বাংলাদেশ। সংবিধান অনুযায়ী সর্বময় ক্ষমতার অধিকারীকে? এটি সংবিধানের কততম অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? সংবিধানের সর্বময় ক্ষমতার অধিকারী হলেন জনগণ এবং এটি 7-1 অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? এটি কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী, এটি কক্সবাজার জেলায় অবস্থিত। এই ছিল নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।